আমি শুভরাজ, আজকে একটি ছোট্ট ঘোষণা আপনাদের কাছে রাখতে চাই। তবে হ্যাঁ, ঘোষণাটা রাখার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমার প্রফেশন কি, আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করি। অনেকেরই আমার যে প্রফেশন সেটা নিয়ে একটা কৌতূহল রয়েছে। তো আজকের এই ভিডিওতে প্রথমে সেটা নিয়েই কথা বলা যাক, তারপর আমি আমার ঘোষণাটা আপনাদের কাছে রাখবো। তো basically by profession I am an entrepreneur, অর্থাৎ আমি একজন উদ্যোগপতি। এসআর গ্রুপ এই যে কোম্পানি, এর আন্ডারে বেশ কিছু বিজনেস আছে। এই টোটালটার ওনার ফাউন্ডার আমি নিজে, এবং আমি আমার এন্টায়ার টিম নিয়ে সারা দিন, সারা সপ্তাহ, সারা মাস এই টোটাল যে বিজনেসেসগুলো আছে এগুলো পরিচালনা করতে থাকি। আমার এন্টায়ার টিম অসাধারণভাবে আমার প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ করে এবং তার জন্য I am very happy. এবং এই এসআর গ্রুপের মধ্যে SR medical hall and doctor chamber, এই ক্লিনিকে আমার সবচেয়ে বেশি সময় সারাটা দিনের মধ্যে কাটে। এখানে বেশ কিছু ডক্টর বসেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর রীতা সরকার, যিনি নিউরোসাইকিয়াট্রিস্ট। প্রতিদিন 40 থেকে 50টা অন অ্যান অ্যাভারেজ আমাদের এখানে ক্লিনিকে পেশেন্ট আসে এবং তার মধ্যে বিভিন্ন ধরনের পেশেন্ট আমাদের ক্লিনিকে প্রত্যেক দিন আসে। তাদেরকে ম্যানেজ করতে করতে সারাটা দিন আমাদের ব্যস্ততার মধ্যে কাটে। প্রত্যেকটা পেশেন্ট যারা আমাদের এখানে আসে তারা খুব সুন্দর পরিষেবা পায় এবং স্যাটিসফাই হয়ে এখান থেকে যায়। এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। তো এবার আমি বলতে চাই যে এখানে কি কি ধরনের পেশেন্ট আসে। যেহেতু ডক্টর রীতা সরকার উনি নিউরোসাইকিয়াট্রিস্ট, তো নিউরোলজিক্যাল প্রবলেম থেকে শুরু করে সাইকোলজিক্যাল যে প্রবলেম, এই যে আমরা জানি যে অ্যাংজাইটি, ডিপ্রেশন, তো এই ধরনের মানসিক রোগের যে ট্রিটমেন্ট সেটা কিন্তু আমাদের এখানে করা হয়। আরও অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়। তো আমি 3-4টে পয়েন্টে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এখানে কী কী ধরনের পেশেন্ট আসে। আমরা প্রতিদিন নানান রকম অভিজ্ঞতার সাক্ষী হতে পারি এবং সোসাইটিতে কারেন্ট কী চলছে, মানুষের মন মানসিকতা কেমনভাবে চেঞ্জ হচ্ছে, আজ থেকে 10 বছর আগে মানুষের মেন্টালিটি কেমন ছিল, আজকে কতটা চেঞ্জ হচ্ছে, এই টোটালটার গ্রাউন্ড গ্রাস লেভেলের যে এক্সাম্পল, এটা সোসাইটিতে বোধহয় আমাদের থেকে কেউ আর ভালো জানে না যে বর্তমান সোসাইটির কী কন্ডিশন, মানুষ কী চিন্তাভাবনা করছে, আগে মানুষের চিন্তাভাবনা কেমন ছিল। এই টোটাল যে ফ্যাক্টরস গ্রাউন্ড লেভেলে আমরা প্রত্যেক দিন এটা ফেস করি, আমরা খুব ভালোভাবে জানি এই সংক্রান্ত বিষয়গুলো। তো আমি এক এক করে একটু বলতে চাইছি যে আমাদের এই ক্লিনিকে প্রত্যেক দিন কেমন কেমন পেশেন্ট আমাদের এই ক্লিনিকে আসেন এবং ডক্টর রীতা সরকার তাদেরকে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করেন এবং তারপর তাদের এন্টায়ার পরিষেবা আমি আমার সাপোর্ট টিমের সাথে খুব সূক্ষ্মভাবে করে থাকি। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাংজাইটি, ডিপ্রেশন, এটা আপনারা প্রত্যেকেই জানেন যে এটা কেন হয়, কী বৃত্তান্ত। দেখবেন অনেকের সবসময় মন খারাপ থাকে নানান কারণে, ভালো একটা ঘটনা ঘটলেও তারা যেন একটা আনন্দ ফিল করতে পারে না, এরকম যাদের সমস্যা আছে মানসিক। তারপর বারবার আত্মহত্যা করার যে চিন্তাভাবনা প্রবণতা, এটা মনের মধ্যে আসে যে আত্মহত্যা করব, অনেকে প্ল্যানিং করে, তো এটাও কিন্তু একটা মানসিক বড় সমস্যা। আত্মবিশ্বাস হারানো, যে কোনো কিছু করার আগে একটা বড় অঙ্কের নেগেটিভিটি আমাদের মাইন্ডকে গ্রাস করে। এই যে আগ্রহ হারিয়ে ফেলা, এটাই কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সাইড এফেক্ট। তো এই ধরনের পেশেন্ট আমাদের এখানে আসে। তারপর অনেকের দেখবেন যে প্যানিক ডিসঅর্ডার কিছু থাকে, অতিরিক্ত ভয় পাওয়া, অর্থাৎ অনেকে উচ্চতা থেকে ভয় পায়, মানে উচ্চতা কোনো একটা পাহাড়ে গেল, সেখান থেকে নিচে তাকালে একটা আলাদা ফোবিয়া কাজ করে, ভয় কাজ করে। অনেকে আছে সমুদ্র দেখলে, বড় একটা জলাশয় বা সমুদ্র দেখলে ভয় পায়। অনেকে আছে যারা ভিড়কে ভয় করে, একটা ভিড় বাসে, ভিড় ট্রেনে বা একটা প্রচণ্ড ব্যস্ততম স্টেশনে গেলে প্রচুর লোকজন একসাথে দেখলে তাদের ভয় লাগে। এই ধরনের মানসিক সমস্যা যাদের আছে তারা আমাদের এখানে প্রত্যেক দিন আসে, তাদের ট্রিটমেন্ট আমাদের এই ক্লিনিক থেকে করা হয়, ডক্টর রীতা সরকার করেন। এছাড়াও রয়েছে বাইপোলার ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের যে মুড, আমাদের যে মন, এটা সাংঘাতিক মনের যে পারদ, এটা আপ ডাউন ফ্ল্যাকচুয়েট করে। এখনই মনটা ভালো, ঠিক আছে, কয়েক মিনিটের মধ্যে তার মন সাংঘাতিকভাবে তার মানসিকতা ডাউন হয়ে যায়, অর্থাৎ তার মুডটা ফল করে যায়। এক্ষুনি ভালো তো তখনই বিরক্তি প্রকাশ করছে। এই ধরনের ফ্ল্যাকচুয়েশন অফ মুড, এটাকে বাইপোলার ডিসঅর্ডার বলা হয়। এরকম মানসিক সমস্যায় প্রচুর মানুষ আজকের দিনে জড়িয়ে পড়ছে। তো তারা আমাদের এই ক্লিনিকে আসে ট্রিটমেন্ট করতে। এছাড়া আর একটা ইন্টারেস্টিং রোগ যেটা এখন প্রচুর বাড়ছে, সেটা হচ্ছে যে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এই যে রোগটা না, এটা হচ্ছে দেখবেন অনেকে বারবার হাত ধোয়, আমরা অনেক সময় ছুচি বাই বলে থাকি এই রোগটাকে। অনেকে বারবার হাত ধোয়। আমাদের এখানে বেশ কিছুদিন আগে একটা পেশেন্ট এলো এক্সট্রিম লেভেলে, মানে তারা দুটো হাত ধুয়ে পুরো ঘা হয়ে গেছে, তারপরেও তাকে প্রত্যেক দিন মানে যে কোনো একটা কিছু ছুলে তারপরে তাকে আবার সাবান দিয়ে হাত ধুতে হয় এবং দিনে 100 থেকে 150 বার তারা হাত ধোয়, যার ফলে চামড়া পুরো একদম ক্ষয়ে যেয়ে ঘা তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু একদিকে মলমও লাগাচ্ছে, একদিকে মেডিসিনও খাচ্ছে, আবার একদিকে সে কন্টিনিউয়াসলি হাত ধুয়ে যাচ্ছে। যদি বাইরে বাসে ট্রেনে গেলে তো কোনো কথাই নেই, পুরো স্নান করবে বাড়িতে যেয়ে, এবং নিজের হাজব্যান্ডকে বা নিজের ওয়াইফকে দেখলেও যদি টাচ করে তাহলেও সে, বা নিজের বাচ্চাকে ধরলেও সে হাত ধোবে, পা ধোবে। এই যে রোগটা, এটাকে ওসিডি বলা হয়। এরকম রোগ কিন্তু, এরকম মানসিক সমস্যা কিন্তু আজকের দিনে ঘরে ঘরে তৈরি হচ্ছে। তো এই সমস্ত পেশেন্টও কিন্তু প্রত্যেক দিন আমাদের এখানে আসেন ট্রিটমেন্ট করাতে। এরপরে যেমন বাচ্চাদের একটা রোগ আজকের দিনে বাড়ছে, মানসিক রোগ, সেটা হচ্ছে যে বাচ্চারা না হাইপার হয়ে যায়। এই যে হাইপার অ্যাক্টিভিটি বাচ্চাদের, তো সেখানেও মুড ফ্ল্যাকচুয়েশন থাকছে, তার সাথে তাদের অ্যাক্টিভিটি মানে খুব দৌড়োদৌড়ি বা একদম নিস্তব্ধতা, এই যে ব্যাপারগুলো বাচ্চাদের মধ্যে এখন বাড়ছে, এটার জন্য কিন্তু আমাদের এখানে প্রত্যেক দিন বহু বাচ্চারা আসে ট্রিটমেন্ট করাতে। তো এইগুলো সবই কিন্তু মানসিক রোগেরই কিন্তু একটা কারণ, যে রোগগুলো কিন্তু আজকের দিনে সাংঘাতিক বাড়ছে। তারপর ধরুন অনিদ্রা, ঘুম না হওয়া, তারপর যারা নেশাগ্রস্ত হয়ে গেছে নেশার থেকে নিজেরা বেরিয়ে আসতে চাইছে কিন্তু বেরোতে পারছে না, তো এরকম যারা পেশেন্ট তারাও কিন্তু আমাদের ক্লিনিকে প্রত্যেক দিন আসে। তো এখানে আমরা আরও প্রচুর কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করি পার ডে। সেটা হচ্ছে যে অনেক পেশেন্ট আসছে যে হাত পা পেছন থেকে বেঁধে নিয়ে আসা হয়, মানে এক্সট্রিম লেভেলে যারা চলে গেছে, মানে পুরো বদ্ধ পাগল আমরা যেটাকে বলি কথায়, যদিও বা কোনো পেশেন্টকে এটা বলা উচিত নয়, এটা একদমই নীতির বাইরে, কারণ এই সমস্ত পেশেন্টকে একটা সাপোর্ট আমাদের তরফ থেকে করা উচিত, পজিটিভ ওয়েতে দেখা উচিত। কারণ আজকে যা দিনকাল পড়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো বাড়িতে কিন্তু এরকম একটা পেশেন্ট তৈরি হতে পারে। কারণ মার্কেটে যা কম্পিটিশান, কারোর মধ্যে কারোর সাথে কারোর মিল নেই, এই যে ফ্ল্যাট কালচার, অনেক কিছুর ইম্প্যাক্ট আমাদের মধ্যে অ্যাকচুয়ালি পড়ছে, নেগেটিভ ইম্প্যাক্ট। সেই কারণে কিন্তু মানুষ এরকম হয়ে যাচ্ছে। অনেকের বাড়িতে ম্যাচিং বন্ডিং নেই, তার কারণে দীর্ঘদিন এটা থাকতে থাকতে একটা মানসিক রোগের শিকার হচ্ছে মানুষ। তো এই সমস্ত রোগ নিয়ে যদিও বা কোনোদিন কাউকে কটাক্ষ করবেন না, এটা আমার তরফ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট। তো যাই হোক, এরকম পেশেন্টে কিন্তু সারাদিন আমাদের এখানে আসতে থাকে। প্রায় 1 লাখেরও বেশি পেশেন্ট আমরা হ্যান্ডেল করেছি এই ক্লিনিকে, যার ফলে নানান রকমের এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছি এই লাস্ট 12 বছরে। এবং ডক্টর রীতা সরকারের মোর অর লেস 35 ইয়ার্স হয়ে গেল ওনার প্র্যাকটিসের যে এক্সপিরিয়েন্স, এবং আমি ওনার সাথে যুক্ত আছি কম বেশি 12 বছর। তো একটা হিউজ এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছি। তো সেই অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়েই কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এবং আমি চাইছি যে আপনারা আমার সাথে কানেক্টেড থাকুন, যার ফলে এই যে এক্সপিরিয়েন্স আমি যদি আপনাদের মধ্যে পৌঁছে দিতে পারি, তাহলে একটা সোসাইটিতে একটা অ্যাওয়ারনেস তৈরি হবে, এই মেন্টালিটির মানুষদের সাথে কিভাবে চলা উচিত বা কীভাবে তাদেরকে সাপোর্ট করা উচিত, এই টোটাল বিষয়টা আমরা যখন জেনে যাব, তখন আমাদের কিন্তু অপর পক্ষে থাকা মানুষটার মন মানসিকতা আমরা বুঝতে শিখব এবং আমাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা তৈরি হবে, যার ফলে আমরা কিন্তু প্রত্যেকে সোসাইটিতে ভালো থাকব। আমার এই ভিডিওগুলো কিন্তু আপনাদের জীবনের মূল্যবোধ বাড়াতে সাহায্য করবে। আপনারা জানতে পারবেন সোসাইটিতে এখন কারেন্ট কি ইনসিডেন্ট চলছে, প্রত্যেকের মন মানসিকতা কেমন চেঞ্জ হচ্ছে র্যাপিডলি, এবং আমরা কিভাবে এটাকে হ্যান্ডেল করতে পারবো, এই টোটাল ব্যাপারটা কিন্তু আপনারা এই ভিডিও থেকে অনেক এই সংক্রান্ত জ্ঞান অর্জন করতে পারেন। এবং আমি তুলে ধরব বাস্তবের এই যে শিক্ষাগুলো আপনাদের সামনে। তো আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে এই ধরনের প্রবলেমের সাথে কিভাবে আমরা চলবো বা কিভাবে এর সমাধান বার করব, এই জিনিসটা কিন্তু আপনারা আমার এই ভিডিওগুলো থেকে জানতে পারবেন। সেই জন্য আমি চাইছি যে আপনারা আমার সাথে কানেক্ট থাকুন এবং আমার এই যে ইউটিউব চ্যানেল আর এই যে ফেসবুক পেজ, এটাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমার নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা পান। তো আজকের এই ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করতে চাইছি না। চলুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you so much.